আসসালামু আলাইকুম। ছোটবেলায় ভিডিও গেম খেলার সময় আমরা সবাই হাই স্কোর করার চেষ্টা করতাম, তাই না? কিন্তু রিয়েল লাইফে আমরা একটা অদ্ভুত কাজ করি। আমরা জন্মাই পারফেক্ট স্কোর নিয়ে, কিন্তু বড় হতে হতে আমরা নিজেরাই নিজেদের নম্বর কাটতে শুরু করি। আমি দেখতে সুন্দর না, আমি পরীক্ষায় ফেল করেছি। দিন শেষে আমাদের স্কোর দাঁড়ায় শূন্যের কোঠায়। আমরা ভাবি আমাদের সেলফ ওয়ার্থ বা আত্মমর্যাদা অর্জন করতে হবে, কিন্তু আমি যদি বলি আপনি already built in VIP status নিয়ে জন্মাচ্ছেন। আমেরিকান লেখক ড্যান মিলম্যান একটি দারুণ লজিক দিয়েছেন। আত্মমর্যাদা বা সেলফ ওয়ার্থ কোনো ট্রফি না যেটা আপনাকে জিততে হবে, এটা আপনার ডিফল্ট সেটিং। ভাবুন তো, একটা বাচ্চা কি কোনো কাজ করে ভালোবাসা পায়? না, সে জাস্ট আছে বলেই সবাই তাকে ভালোবাসে। আমরা বড় হয়ে ভাবি আমি সাকসেসফুল হলে তবেই আমি দামি। এটা ভুল। আপনার ভ্যালু আপনার কাজের উপর নির্ভর করে না, আপনার ভ্যালু আপনার সৃষ্টির উপর নির্ভর করে। আমরা নিজেদের সাথে এমন ব্যবহার করি যা আমরা আমাদের শত্রুর সাথেও করব না। ভুল করলে নিজেকে বলি তুই একটা গাধা, কিন্তু বাসায় মেহমান আসলে কি আমরা বলি এই গাধা চা খেয়ে যা? না, আমরা তাকে সম্মান করি। মিলম্যান বলছেন নিজের সাথে এমন ব্যবহার করুন যেন আপনি একজন সম্মানিত অতিথি। ভুল করলে নিজেকে বকা না দিয়ে বলুন it's okay, next time better হবে। সেলফ লাভ কোনো বিলাসিতা না, এটা আপনার দায়িত্ব। প্রিয় ভাই, এই কনসেপ্টটা ইসলাম আমাদেরকে শিখিয়েছে কারামা বা সম্মানের মাধ্যমে। আল্লাহ আপনাকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসাবে বানিয়েছেন। এটা আপনার জন্মগত অধিকার। আপনি পাশ করেন বা ফেল করেন, আপনি ধনী হন বা গরিব, আল্লাহর দেওয়া এই ভিআইপি বেস কেউ কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। পাপ বা ভুল হলো হীরের উপর জমে থাকা ধুলোর মতো। ধুলো সরালেই হিরে যেমন আবার চকচক করবে, ঠিক তওবা করলেই আপনিও আশরাফুল মাখলুকাত। হিরে কিন্তু নষ্ট হয় না। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের স্ট্যাটাস সম্পর্কে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি অবশ্যই আদম সন্তানকে সম্মানিত করেছি।
আমার বহু সৃষ্টির উপর তাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, আপনি কে নিজেকে ছোট করার? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু ফিতরাত বা বিশুদ্ধ স্বভাবের উপর জন্মগ্রহণ করেন। অর্থাৎ আপনার আসল রূপ হলো পবিত্র এবং সুন্দর। সমাজের কথা শুনে বা নিজের ভুল দেখে নিজেকে খারাপ ভাবার কি আছে? জাস্ট তওবা করে নিজের আসল রূপে ফিরে আসুন। প্রিয় ভাই, অন্যের ভ্যালিডেশনের জন্য অপেক্ষা করবেন নাকি আজ থেকেই নিজের সাথে নিজের বেস্ট ফ্রেন্ডের মতো আচরণ করবেন? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি আল্লাহর এক অনন্য সৃষ্টি এবং আমি সম্মানের যোগ্য। নিজেকে ভালোবাসুন, কারণ আল্লাহ আপনাকে ভালোবেসে বানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।